হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to Go Sarwar Daily. Bangladesh আসলে আগে দুর্নীতিগ্রস্ত ছিল, যেখানে তরুণরা কোনো রকম স্বপ্নই দেখতে পারত না। এখন আমরা স্বপ্ন দেখি নতুন বাংলাদেশে আমরা হয়তো চায়না, আমেরিকা, ইউরোপ বা অন্য শক্তিশালী দেশের মতো আমরাও মিসাইল Company তৈরি করব, বা আমরা দেশের জন্য নিজেদের অস্ত্র তৈরি করতে চাই, যার মাধ্যমে আমরা আমাদের পার্শ্ববর্তী দেশ বলুন বা যে কোনো দেশের সাথে আমাদের যুদ্ধের জন্য যাতে তাদের আরেকবার ভাবতে হয়, যে কোনো দেশ যাতে আমাদের কোনোভাবেই ট্রেড না দিতে পারে বা যে কোনো দেশ যাতে কোনোভাবে উপহাস না করতে পারে। Bangladesh এমন একটা দেশ, এই দেশের কিন্তু পটেনশিয়ালিটি আছে। একটা দেশের গুরুত্বপূর্ণ যে জিনিসটা দরকার, জনসংখ্যা, সেই জিনিসটা কিন্তু আমাদের এখানে আছে। শুধু আমাদের দরকার এই জনসংখ্যাকে জনশক্তিতে পরিণত করা। যেমনটা চায়না তিরিশ চল্লিশ বছর আগে ছিল না, এই তিরিশ চল্লিশ বছরে চীন জনসংখ্যাকে জনশক্তিতে পরিণত করে বিশ্বের মধ্যে কিন্তু তারা সর্বোচ্চ অর্থনীতির দেশ হিসেবে নিজেকে প্রমাণ করেছে। কিন্তু আমাদের সুন্দর এবং ভালো নেতৃত্ব না থাকার কারণে আমরা কিন্তু পিছিয়ে ছিলাম। আমাদের দেশের যারা নেতা ছিল তাদের মেইন টার্গেট ছিল তারা দেশের এমপি মন্ত্রী হবে, দেশের হাই লেভেলে থেকে বিদেশে টাকা পাচার করবে। কিন্তু জুলাই বিপ্লবের পর থেকে আমরা নতুনভাবে স্বপ্ন দেখা শুরু করে দিয়েছি। আপনি কি ভাবতে পারেন এই আঠারো বিশ কোটি জনসংখ্যা যদি জনশক্তিতে পরিণত হয়, আমাদের দেশটা কোন জায়গায় গিয়ে দাঁড়াবে? আমাদের দেশের একটা বিভাগে যে পরিমাণ লোক আছে, ইউরোপের অনেক দেশ আছে তাদের এই পরিমাণ লোক নেই। সো ইউরোপের দেশগুলো কিন্তু অন্য দেশের মানুষ নিয়েই কিন্তু তারা উন্নত হচ্ছে, কিন্তু আমরা কেন পারি নাই বুঝতে পেরেছেন? করাপশান। এই পঞ্চাশটা বছর অতীতের সবগুলা দল এমন পরিমাণ করাপশান করেছে যার কারণে আমরা তৈরি করতে পারিনি এরকম মিসাইল Company. আমি এখন আছি আমার university Harbin Institute of Technology. আপনারা জানেন এই ইউনিভার্সিটি হচ্ছে চীনের মিলিটারি দ্বারা পরিচালিত, আর এই ইউনিভার্সিটি থেকেই কিন্তু চীনের মহাকাশ গবেষণা থেকে শুরু করে সকল রকমের Rocket, স্যাটেলাইট সহ সব কিছুই কিন্তু উৎক্ষেপিত হয়ে থাকে। আর আমি পড়ছি এখানে মাস্টার্স ইন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সে। এই ইউনিভার্সিটি কাজ করে থাকে সারফেস টু এয়ার মিসাইল নিয়ে এবং air to air missile. Surface to air missile মানে হচ্ছে ভূমি থেকে একটা মিসাইলকে আকাশে চূড়া হবে বা শূন্যে চূড়া হবে। আর হচ্ছে সবচেয়ে বড় অবদান রাখে air to air missile. Air to air মিসাইলের কাজ হচ্ছে আকাশ থেকে ডিটেক্ট করে কোনো একটা বস্তুকে আকাশেই ধ্বংস করে ফেলা। সো আমার ইউনিভার্সিটি আবার কাজ করে রোবোটিক্স নিয়ে। সো এই জায়গাগুলোতে আসলে পড়ালেখা করলে যখন আমাদের চাইনিজ ফ্রেন্ড সার্কেলরা তারা নিজেদের দেশের জন্য জীবন দিয়ে কাজ করে, গবেষণা করে, তখন আমাদের মনে হয় কেন আমরা পিছিয়ে থাকব। আমাদের এই নতুন বাংলাদেশে ইনশাল্লাহ আমাদের জনসংখ্যা জনশক্তিতে পরিণত হবে। আমরাও একদিন মিসাইল Company তৈরি করব, আমরা একদিন এয়ারপ্লেন Company তৈরি করব। আমরা বিদেশের উপর কোনো রকম নির্ভরশীল হব না, আমরা নিজেরাই উৎপাদিত করব। বিশেষ করে অবৈধ শেখ হাসিনা একটা স্যাটেলাইট উৎক্ষেপিত করেছে, সেই স্যাটেলাইট কিন্তু হাজার হাজার কোটি টাকা বিদেশে দিয়ে তারপর এনেছে। কিন্তু এই স্যাটেলাইট কিন্তু এত টাকা খরচের দরকার নেই। যদি আমরা নিজেরা সক্ষমতা অর্জন করি এই স্যাটেলাইট বানানোর জন্য, সেটা কিন্তু আমরা পাঁচ থেকে দশ গুণ টাকা কিন্তু কমিয়ে আনতে পারবো। তাহলে কেন আমরা করছি না? কারণ আমাদের মধ্যে কিন্তু ইন্টিগ্রিটি নেই। এই জিনিসগুলো যদি আমরা বিদেশ থেকে কিনে আনি তাহলে কিন্তু একটা হিউজ পরিমাণ টাকার লেনদেন হয়, আর এটার বিনিময়ে কিন্তু অন্য যে কোম্পানিগুলোর সাথে, বিদেশি কোম্পানিগুলোর সাথে চুক্তি করা হয়, আমরা কিন্তু তাদের সাথে একটা ডিল থাকে গোপনীয় যে আমাদেরকে তোমরা বিদেশে পাঁচ হাজার কোটি টাকা পাচার করে দিবা এবং লেজিট টাকা হচ্ছে দুই হাজার কোটি টাকা একটা স্যাটেলাইটের, পাঁচ হাজার কোটি টাকা আমাদের ব্যাংক অ্যাকাউন্টে বিদেশে দিয়ে দিবা। এরকম চুক্তি হওয়ার কারণে অবৈধ যে অতীতের যারা সরকার ছিল তারা কিন্তু এইভাবে টাকা পাচার করত। সো নতুন বাংলাদেশে আমরা আশা করি কোনো রকম একটা টাকা আমরা বিদেশে যাইতে দিব না, আমরা একটা টাকা বিদেশে যাইতে দিব না। আমরা ভারতের সাথে চোখে চোখ রেখে কথা বলা শুরু করে দিয়েছি অলরেডি, আলহামদুলিল্লাহ। আমাদের কূটনীতিক পর্যায়ে অতীতের যে মিটিংগুলো হয়েছে ডক্টর ইউনুসের সময়ে অনেক প্রত্যেকটা দেশের সাথে, আমরা কিন্তু নমনীয়ভাবে কোনো কথা বলি নাই, আমরা কিন্তু চোখে চোখ রেখে কথা বলেছি। এই জিনিসটা কিন্তু খুব দরকার একটা দেশ উন্নয়নের ক্ষেত্রে। আমি কিন্তু একটা অলরেডি এসএসডি কোম্পানির সাথে চুক্তিবদ্ধ হয়েছি, এবং কারণ হচ্ছে আমার এই ইউনিভার্সিটির একজন সিনিয়র বড় ভাই, তার বাবার হচ্ছে এসএসডি Company আছে, আমি ওইটা ঘুরে দেখিয়েছি আপনাদেরকে। সে ইনস্ট্যান্টলি এখানে দাঁড়িয়েই কিছুক্ষণের ভিতরেই Go সারোয়ার নামে একটা ব্র্যান্ড তৈরি করে দিয়েছে, বলছে যে তুমি এই বিজনেসটা স্টার্ট করতে পারো। কিন্তু আমি কোম্পানিগুলো দেখার পরে আমার মনে হয়েছে যে আমরা চীন থেকে নিয়ে বাংলাদেশে ব্যবসা করব, কিন্তু আমরা যদি এই কোম্পানিগুলো নিজেরাই তৈরি করতে পারি তাইলে কিন্তু আমাদের জন্য অনেক লাভজনক হবে। কারণ হচ্ছে আমাদের দেশ গার্মেন্টস শিল্পে কিন্তু অনেক দূর আগায় আছে, হ্যাঁ এটা খুব ভালো, কিন্তু গার্মেন্টস পণ্য যেগুলো আছে এগুলো কিন্তু খুব কম দাম। কিন্তু আমরা যদি প্রযুক্তি নির্ভর Company বাংলাদেশে তৈরি করতে পারি, এই প্রোডাক্টগুলো কিন্তু হিউজ পরিমাণ দাম। বিদেশে America, Europe, China, Korea, Japan, ওরা কিন্তু কাপড়ের থেকে প্রযুক্তি উন্নয়নে ওরা সময় ব্যয় করে, ওদের অর্থ ব্যয় করে, ওদের মেধা ব্যয় করে। কারণ কাপড়ের দাম যদি হয় দুই হাজার টাকা একটা কাপড়ের দাম, সেই প্রযুক্তির দাম হয়, একটা এসএসডির দাম হয় ষোলো হাজার সতেরো হাজার টাকা। আর ওই বড় ভাই আমাকে বলল তারা প্রতিদিন তিরিশ হাজার এসএসডি তৈরি করতে পারে। তার মানে আপনি বুঝতে পেরেছেন, ষোলো হাজার টাকা দিয়ে যদি আপনি তিরিশ হাজার গুণ দেন তাহলে কত গুণ টাকা একটা কাপড়ের Company থেকে বেশি আয় হয়। আমি এর জন্যই কিন্তু বিভিন্ন কোম্পানিগুলো আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই, কিভাবে চায়নাতে একটা কেবল উৎপাদিত হচ্ছে, কিভাবে একটা আইসি উৎপাদিত হচ্ছে। এই জিনিসগুলো দেখানোর আমার একমাত্রই কারণ আমরা স্বয়ংসম্পূর্ণ হতে চাই। আর আপনারা আমাকে সাবস্ক্রাইব করেছেন, আপনাদের সম্মানার্থেই আমি দেশের জন্য কিছু করতে চাই, যাতে আপনাদের এই সাবস্ক্রাইবটা বা আপনাদের এই ভালোবাসাটা ব্যর্থ না হয়। আমি চাই আমাদের দেশে মিসাইল Company হবে, আমাদের দেশে Rocket হবে, আমাদের দেশে এয়ারপ্লেন হবে, আমাদের দেশে উন্নত যত প্রযুক্তি আছে আমরা অন্য দেশের উপর নির্ভরশীল হব না। আমরা আঠারো কোটি জনগণের একটা দেশ, আমাদের ক্যাপাবিলিটি আছে, আমাদের মধ্যে অনেক মেধাবী আছে, আমাদের মধ্যে নোবেল লরিয়েট আছে, আমাদের মধ্যে কি না আছে বলুন। কিন্তু আমরা কেন পারছি না? আমাদের মোরাল ঠিক ছিল না, কারণ আমরা একটা করাপ্টেড কান্ট্রি ছিলাম। আমাদের মেইন টার্গেট যখন ছিল আমরা বিদেশে টাকা পাচার করব, আমাদের কিন্তু মেইন টার্গেট কোনো দলেরই কিন্তু অতীতে ছিল না যে দেশের জন্য কাজ করব। প্রত্যেকটা দলেরই কিন্তু সাথে করাপশান ট্যাগটা কিন্তু লাগানো আছে। সেই জায়গা থেকে আমরা বের হয়ে আমরা দেশের জন্য কাজ করব, যাতে আবু সাঈদ মুগ্ধ তারা হয়তো বা জীবন দিয়েছে, আমরা যাতে এই জিনিসটা ভেবে শান্তি পাই, আমাদের ভাইরা হয়তো জীবন দিয়েছে কিন্তু আমরা তাদের জন্য কিছু করতে পারছি। এই জিনিসটা, এই দেশপ্রেমটা যদি আপনার আমার ভিতরে না জন্মায়, আপনার আমার ভিতরে যদি মনে হয় যে আমরা দুর্নীতি করব, তাইলে কিন্তু আমাদের দেশটাকে উন্নয়ন করা যাবে না। আমাদের এই দেশ আমরাই উন্নয়ন করব। আর যারা নেক্সট টাইম করাপশনের সাথে যুক্ত হবে, যারা দেশ বিরোধী কাজ করবে, যারা দান্দাবাজি করবে, যে কোনো দলেই হোক না কেন, আমরা এর বিরুদ্ধে রুখে দিব। আমি এখানে পড়ালেখা করছি উন্নত ইউনিভার্সিটি, উন্নত জায়গায়, তার মানে এই না যে আমি দেশ নিয়ে ভাববো না। আমরা সবাই যদি দেশ নিয়ে ভাবি তাইলেই কিন্তু দেশটা উন্নয়ন হবে। এখন অনেকেই বলে যে ভাই আপনি ভালো জায়গায় আছেন, ভালো ইউনিভার্সিটিতে পড়ছেন, আপনি কেন রাজনীতি নিয়ে ভাবছেন? এই দুর্নীতিবাজরা বিলিয়ন বিলিয়ন ডলার, অবৈধ শেখ হাসিনা, স্বৈরাচার শেখ হাসিনা তিরানব্বই বিলিয়ন ডলার বিদেশে পাচার করছে। এটা যদি মেধাবী মানুষরা, যদি আপনাদের মতো মেধাবী শিক্ষিত মানুষরা যদি কথা না বলে, তাহলে কে বলবে এই দেশ নিয়ে?
এই গরিবের রক্তচোষা টাকা তারা বিদেশে নিয়ে পায়ের উপর পা তুলে কিন্তু সজীব ওয়াজেদ জয় সুন্দর সুন্দর বক্তৃতা দেয়। বিশ হাজার কোটি টাকা সজীব ওয়াজেদ জয় দেশ থেকে পাচার করেছে, শুধু এনআইডি কার্ড ভারতের কাছে বিক্রি করে, Bangladesh এর সাধারণ মানুষের, সাধারণ জনগণের তথ্য বিদেশে বিক্রি করে। কত বড় ক্রাইম করেছে আপনারা চিন্তা করতে পেরেছেন? আমরা যারা শিক্ষিত, আমাদের দেশে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট মানুষ এখন স্বশিক্ষিত। আমাদের এখন দরকার আমরা প্রযুক্তি বানাবো, আমরা কেবল Company তৈরি করব, আমরা ইয়ারফোন Company তৈরি করব, আমরা ছোট ছোট সব Company কিন্তু আমরা তৈরি করব। আমরা সরকারের কাছে চাই আমাদেরকে মেশিন ইম্পোর্ট করার যাতে পারমিশন দেওয়া হয়, আমাদের যাতে প্রযুক্তি বিদেশে থেকে বা ইয়ারফোন, কেবল, তারপরে এই যে ছোটোখাটো মোবাইল Company, এগুলা যাতে আমাদের এগুলা আমরা ইম্পোর্ট করব না, আমরা করব এগুলা বানানোর মেশিন ইম্পোর্ট করব। এই জিনিসটা খুব দরকার। তার জন্য আমি যতটুকু পারি আপনাদের সহযোগিতা করব, ব্যবসায়িক উদ্দেশ্যে না একেবারেই। আমি দেখছেন এইরকম এসএসডি Company, এইরকম আইসি Company কেউ কোনো ভিডিওতে দেখাবে? এটা কিন্তু আমি দেখাচ্ছি, কারণ আমার দেশের মানুষ এই কোম্পানিগুলো সম্পর্কে জানুক, তৈরি করুক, তার জন্যই কিন্তু আমি বানাচ্ছি। আপনাদের সহযোগিতা লাগলে ইনশাল্লাহ Go Sarwar Daily টিম আপনাদেরকে সহযোগিতা করবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আমাদের সবাই একতাবদ্ধ হইতে হবে, করাপশন মুক্ত Bangladesh করতে হবে। আমরাও ইনশাল্লাহ এরকম স্যাটেলাইট Company নিজেদের দেশে তৈরি করব, যাতে করে আমরা চোখে চোখ রেখে কথা বলতে পারি আমাদের পার্শ্ববর্তী দেশের সাথে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।